এই যে নাও 2 লক্ষ টাকা। ড্রাইভার, গাড়ি ছাড়ো।
না, দাঁড়ান সাহেব, একটু দাঁড়ান। সাহেব, আমার পোলাটা বড় আদরের সন্তান। আমি গরিব হইতে পারি, খাই না খাই, পোলারে কোনো সময় কষ্ট দেই নাই, ওরে কোনো সময় কষ্ট দিয়েন না।
শোনো, তোমার বাবু নিয়ে তুমি চিন্তা করো না, আমাদের বাড়িতে অনেক ভালো থাকবে, অনেক সুখে থাকবে। আমাদের টাকা পয়সা বাড়ি গাড়ি কোনো কিছুর অভাব নাই, শুধু একটা অভাব, আমার ছেলের কোনো সন্তান হয় না, তার জন্যে। আর শোনো, তুমি কিন্তু ঘন ঘন তোমার বাচ্চাকে আমার বাড়িতে দেখতে যাবে না। হঠাৎ করে খালি তোমাকে দেখবে, তখন মামা করবে, তখন আমাদের চিনবে না, শুধু তোমাকে চিনবে। কথাটা যেন মাথায় থাকে।
না, আমি যাব না। আমার পোলাটা ভালো থাকুক, আমি খালি এটাই চাই। ওরে আপনারা ভুলাই দিয়েন আমারে, ও যেন আমার কথা ভুলা যায়, আমি আর ওরে কখনো দেখতে যাব না।
ওকে, ধন্যবাদ বোঝার জন্য। ড্রাইভার, গাড়ি ছাড়ো।
না, আমার পোলা, আমার পোলা, স্যার, সাহেব, সাহেব, একটু দাঁড়ান। ও স্যার, একটু দাঁড়ান না। আমার পোলার একটু শেষবারের জন্য আমার কোলে দেন না। আমার বাবা, এই মারে তুই মাফ করে দেস। আমি তো তোরে তিন বেলা খাওয়াবার পারি নাই, এক ফোঁটা দুধের জোগাড় করতে পারি নাই। আমি এই দুধের বাচ্চারে না খাওয়াই বেশি রাখছি। বাবা, এখন থেকে তোর খাবারের অভাব হবো না, অনেক খাবার খাবা তুমি। আমার মাফ করে দিও বাবা।
এই থামেন, বাচ্চা দেন।
স্যার, একটু দেন না, আমার তো নারী ছাড়া ধন।
ও শিট, ও ড্যাড, রাস্তাঘাটে যদি বাচ্চা নিয়ে এরকম করে তো মানুষ কি বলবে? বলবে আমরা কিডন্যাপ করে নিয়ে যাচ্ছি, তাড়াতাড়ি বাচ্চাকে নিয়ে ভাগো।
আপনি দ্রুত ব্লাডের ব্যবস্থা করুন। ঠিক আছে।
ম্যাডাম, আমি টাকা আনছি, আমার স্বামীর অপারেশনটা করেন না।
2 লক্ষ টাকা? আমি আপনাকে কালকে রাত্রে বলেছি যে 2 লক্ষ টাকা দরকার, আপনার স্বামীকে অপারেশন করাবো, আর আপনি আজকে সকালের মধ্যে 2 লক্ষ টাকা জোগাড় করলেন। আচ্ছা, আপনি তো একজন গরিব মানুষ, আর এতগুলো টাকা কিভাবে জোগাড় করলেন? ও আচ্ছা, বুঝতে পারছি, এই টাকাগুলো আপনি চুরি করে আনছেন, তাই না? শুনেন, আমি এই চুরি করা টাকা দিয়া আপনার স্বামীর অপারেশন করাতে পারবো না, আমার হসপিটালের দুর্নাম হবে। নেন আপনার টাকা নিয়ে আপনি এখন এইখান থেকে বের হয়ে যান।
না না আপা, আপনার পায়ে ধরি, এই টাকাটা আমার চুরির টাকা না, আপনি দয়া করে চিকিৎসাটা করেন।
আরে উঠুন, এইসব আপনি কি বলছেন? এটা আপনার চুরি করা টাকা না? আপনি এতগুলো টাকা কোথায় থেকে আনছেন?
কই পাইছি শুনবেন? আমি আমার নারী ছেড়া ধন রে বিক্রি করে দিছি, আমি আমার দুধের বাচ্চা বেচা তারপরে 2 লক্ষ টাকা আনছি। এইবার অন্তত আমার স্বামীর অপারেশনটা করেন।
কি, আপনি কি পাগল হয়ে গেছেন? কিভাবে পারে একজন মা তার সন্তানকে বিক্রি করতে?
আমি আমার স্বামীর জন্য আমার দুধের বাচ্চারে বেচা দিছি। স্বামী তো আমার পাশে সারা জীবন থাকবো, আর আমার সন্তান হয়তো বা বড় হয়ে এই মাটারে ভুলে যাইবো, কিন্তু এই স্বামী নামের মানুষটা আমার ছেড়ে কোনো দিন যাইবো না। ম্যাডাম, আপনার কাছে একটা অনুরোধ, আমার যে সন্তান বিক্রি করে দিছে এটা আমার স্বামীরও কোয়েন না।
আচ্ছা ঠিক আছে, আপনি যান, আপনার স্বামীর এক্ষুনি আমি অপারেশনের ব্যবস্থা করছি। যান। হ্যালো, দ্রুত অপারেশনের ব্যবস্থা করুন।
আল্লাহ, আমার স্বামীর সুস্থ করে তুমি আমার বুকে ফিরায় দিও।
পরি, কি ব্যাপার? আমার পোলাটার কোনো কান্নাকাটি শুনতেছি না, আমার পোলাটা কই?
ও বাবু, তোমার অপারেশনের জন্য তো আমি হাসপাতালে ছিলাম, একা একা পোলাটা কই থাকবো, তাই ওর নানু বাড়িতে রেখাইছি।
ও, ওর নানার বাড়িতে রেখে আইছো, খুব ভালো একটা কাজ করছো। দাঁড়াও, আচ্ছা একটা কথা, আমার এই অপারেশন করার আগে ডাক্তার তো আমারে কইছিল যে আমার এই অপারেশনের জন্য 2 লাখ টাকা লাগবো, কিন্তু এত টাকা পয়সা তো আমার কাছে ছিল না। তুমি এই টাকাগুলো কই পাইছো?
মনে করো আল্লাহ কোনো না কোনো ভাবে জোগাড় করে দিছে।
আল্লাহ কোনো না কোনো ভাবে জোগাড় করে দিছে সেটা বুঝলাম, কিন্তু এতগুলি টাকা আমাদের যে ছোট একটা বাড়ি, এইটা যদি বন্ধ করে রাখা হইতো কিংবা বিক্রি যদি করে দিতা, তাও তো 2 লাখ টাকা হইতো না। তুমি এই 2 লাখ টাকা কই পাইছো কত?
বাদ দাও না, এমনিতেই তুমি অসুস্থ, কি উল্টা পাল্টা কথা তুলতেছো, এইগুলা কি পরে শুনতে পারবে না? ঘরে চলো।
না, আমি ঘুরে যাবো না যতক্ষণ পর্যন্ত আমি না জানতে পারতেছি যে এই 2 লাখ টাকা তুমি কই পাইছো, ততক্ষণ পর্যন্ত আমি ঘরেও যাবো না, কিছু খামো না।
কেন এক কথা নিয়ে পড়ে আছো তুমি? কইলাম না আমি কইতে পারবো না।
কি তুমি আমারে কইতে পারবা না? ও বুঝতে পারছি, তুমি আমার 2 লাখ টাকার রহস্য কেন কইবা না। তার মানে তোমার চেহারা তো দেখতে সুন্দর, তুমি তোমার এই সুন্দর দেহটারে বিক্রি করছো, তোমার এই দেহ বিক্রির টাকা দিয়ে আমার চিকিৎসা করছো, তোমার এই পাপের টাকা দিয়ে তুমি আমার অপারেশন করাইছো। আল্লাহ, এটা আমি কি দেখলাম? আমার বাইচা থাকার কোনো ইচ্ছা নাই, আমি ওই পাপের টাকা দিয়ে বাইচা থাকতে চাই না। আল্লাহ উঠায় না আল্লাহ।
আল্লাহর দোহাই লাগে, তুমি চুপ করো, শান্ত হও, তুমি অসুস্থ হয়ে যাইবা।
স্যার, তুই আমারে ধরবি না, তুই আমারে ধরবি না, তোর ওই পাপের হাত দিয়ে আমার স্পর্শ করবি না। তোর মতো নষ্টাবো আমি চাই না। তুই আমার সামনে রেখে চলে যা, চলে যা।
ও চইলা যাবো, এই বাড়িতে আর থাকার ইচ্ছা আমারও নাই, আমি চইলাই যাবো।
দাঁড়া দাঁড়া, যাবার আগে আমার পোলাটারে তোর বাপের বাড়ি থেকে আয়না দিয়া যা।
আপনার পোলা আর কোনোদিন ফিরাইব না আপনার কাছে।
মানে
খুব না জানতে চাইছিলেন আপনার পোলাটা কই? আপনি জানেন আমি আমার নারী ছেড়া ধনরে বিক্রি কইরা আপনারে চিকিৎসা করাইছি।
কি কইলা পুরি? আমার অপারেশনের জন্য, আমারে বাঁচানোর জন্য তুমি তোমার নারী সেরা ধনে বিক্রি করে দিছো।
হ, বিক্রি করে দিছি। কেন বিক্রি করে দিছি জানেন? মা চাচিগর কাছে শুনছি সন্তানরা নাকি বড় হইলে বাপ মারে ভুইলা যায়, কিন্তু এই স্বামী নামের মানুষটা নাকি বট গাছ হয়ে আজীবন পাশে থাকে। আমি ভাবছিলাম দুনিয়ার সবাই আমার পর হয়ে গেলেও আপনি আমার পর হবেন না, আর তাই আমি আমার সন্তানের বিনিময়ে আমি আপনার জান আল্লাহর কাছে ভিক্ষা চাইছি, আর আপনি আমার এই উপহার দিলেন, আমার নষ্ট রাখলেন। হয়তো বা এটাই আমার কপালে ছিল। সমস্যা নাই, আপনি ভালো থাকেন।
পুরি, আমি অনেক বড় ভুল করে ফেলাইছি। আমি তোমার কটু কথা কইছি, খারাপ কথা কইছি, আমার উচিত হয় নাই। আমি আসলে বুঝতে পারি নাই যে তুমি আমারে এত ভালোবাসো, আমার জন্য নিজের নারী ছাড়া ধনটারে বিক্রি করে দিছো। এত কষ্ট সহ্য করে তুমি আমার ভালো চাইছো। আমারে তুমি মাফ করে দাও, আমারে মাফ করে দাও।
তোমার কোনো ভুল হয় নাই, আমি তোমার ক্ষমা করে দিছি। শোনো, কোথায় আছে না, নারীর ভালোবাসা চেনা যায় পুরুষের দুর্দিনে, আর তাই আমি তোমার দুর্দিনে তোমার পাশে থাইকা আমি আমার ভালোবাসার পরীক্ষা দিছি।
আচ্ছা ঠিক আছে, আমি তোমার কষ্ট দিছি, তুমি আমার মাফ করে দিছো, আমি খুব খুশি হয়েছি। যাই হোক, আজকের পর থেকে আমি কথা দিতেছি, তুমি কষ্ট পাও এমন কোনো কাজ আমি করবো না।
চলো
আজকে থেকে আমরা দুইজনে কষ্ট করবো, সুখের সংসার করবো, ঠিক আছে?
চলো, তোমার এখন রেস্ট নিতে হইব, আসো।